রোজ দিনের মতো না আজকের ব্লগটা ভাবলাম এইভাবেই স্টার্ট করি। তো এখন ঘুম থেকে ওঠার টাইম হয়ে গেছে। তো সত্যি কথা বলতে সকালবেলা ঘুম থেকে ওঠার সময়তে মানে বিছানা ছাড়ার সময়টা এত কষ্ট হয় যেন মনে হয় যে সারা দিনই যদি আমি বিছানার সাথে থাকতে পারি তাহলে আমার খুবই ভালো হয়। কিন্তু একবার যদি বিছানা ছেড়ে উঠে পড়া যায় তখন কিন্তু আর সেটা মনে হয় না। তো সকাল সকাল উঠে পড়ছি, অলি এখনও ঘুমাচ্ছে আর কোন দল তো উঠেও পেরিয়ে পড়েছে। তো এখন করে আর ভোরবেলা উঠতে পারি না, কারণ অলি না অনেকটা রাতে ঘুমায়, তো তারপরে আমার এডিট থাকে, তাই কমপ্লিট করে ঘুমাতে ঘুমাতে না অনেকটা রাত হয়ে যায়, প্রায় দুটো আড়াইটে বেজে যায়। সেজন্য না এখন করে আর ভোরবেলাটা উঠতে পারি না। সেজন্য বেলাতে কাজের প্রেশারটা প্রচুর থাকে, মানে দম ফেলারও সময় থাকে না যেটাকে বললে চলে সেরকম। তো সকালবেলা উঠে একটুখানি বসে ভেবে নিচ্ছি কি কীভাবে কাজটা শুরু করব। তো চলো, আর হ্যাঁ, ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়েছি বলে ভাবছো যে গরমকালে ব্ল্যাঙ্কেট কেন? আসলে এসি চললে না ওদের অতটাও ঠান্ডা লাগে না, কিন্তু আমার এতটা ঠান্ডা লাগে যে আমার পাতলা চাদরে হয় না, সেজন্য এই ব্ল্যাঙ্কেটটাকে বের করেছি, এটা গায়ে দিই। আর ওরা বাবা আর মেয়ে দুজনে দিব্যি শুয়ে থাকে, ওদের কোনো ঠান্ডাও লাগে না। যত ঠান্ডা আমারই লাগে, তার উপরে শরীরটাও খারাপ, সেজন্য আরোই বেশি ঠান্ডা লাগছিল, সেই জন্যই এটাকে বের করা আর কি। তো চলো, ও ঘুমাচ্ছে এক ধারে আর আমি এই সময়তে এই ধারের বিছানাগুলোকে গুছিয়ে ফেলি। তো ঘুম থেকে ওঠার আগে আমি কাজগুলো সব প্রতিদিনই সেরে নিই। আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্যই আর কি ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তোমরা আমাকে হয়তো দেখেছো বসে বসে ঘর মুছতে, কিন্তু আজকে না এই স্ট্যান্ড মোছা দিয়েই ঘরটা মুছছি। কেন বলো তো? কারণ না আমার ওই যে শরীরটা খারাপের জন্য না গা হাত পা এত প্রচণ্ড ব্যথা যে বসে বসে মোছার ক্ষমতা আমার নেই, সেই জন্য এই স্ট্যান্ড মোছাটা আজকে ইউজ করছি। নয়তো আমি একদমই স্ট্যান্ড মোছা দিয়ে মুছি না, আমার ওই বসে মুছতেই বেশি পছন্দ। তো কিন্তু যেহেতু কিছু উপায় নেই সেই জন্য স্ট্যান্ড মোছাটা ইউজ করছি আর কি আজকে। তো চলো ঘরটা মুছে নেওয়া যাক।
এই যে চলে এসেছি। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। আজকে মানে মানে ওই যে দুদিন যেটা গেছে খুব মানে কষ্ট, আজকে দেখছি মাথা ধরাটা একটু কমেছে, কিন্তু আজকে আবার দেখছি কাশি হচ্ছে, মানে কফ বসে দেখছি কি কফ বসে গেছে বুকে একদম, মানে গলার রবটাও একদম তোমরা বুঝতেই পারছো হয়তো ভিডিওতে। তো যাই হোক, আর এই নিয়েই চলতে হবে। আর অলি ঘুমাতে ঘুমাতে আমার এদিকের কাজগুলো তো কমপ্লিট হয়ে যায়, তোমরা তো জানো, আর আজকে তোমরা দেখেওছো। তো এবার আমি অলিকে তুলবো, এটা একটা বড় কাজ আমার, কারণ ও এখন করে মানে উঠতেই চাইছে না সকালবেলার দিকে, মানে যে উঠবে উঠতে চাইছে না, মানে সেই সাড়ে আটটা নটা বাজিয়ে দিচ্ছে উঠতে উঠতে। তো চেষ্টা করছি একটু তাড়াতাড়ি তোলার, দেখা যাক পারি কিনা। চলো ওকে তুলি, তুলে ব্রাশ করাবো, তারপরে খাওয়াবো, তারপর নিচে যাবো, চা খাবো। চায়ের টেবিলে তোমাদের সাথে আবার দেখা হবে, চলো। আর হ্যাঁ, ভ্লগগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করে যাও। চলো আমার চায়ের টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে চায়ের টেবিলে চায়ের সাথে না এই ব্রিটানিয়া বিস্কুট খেতে একদম ভালো লাগে না, কিন্তু যখন থাকে না তখন এটাই অপশান খেতে হবে। মিষ্টি তো চায়ের সাথে মিষ্টি টিষ্টি ভালো লাগে না, একটু নোনতা বা একটু ওই কুড়মুড়ে টোস্ট টোস্টগুলো হলে ভালো লাগে। সেটি হচ্ছে অলির খাবার। চাটা খেয়ে সমস্ত কাচাকুচি কমপ্লিট করে আমার পুরো ভিজে গেছে একদম। তো ভাবলাম ভিজে যখন গেছি, হ্যাঁ একবার স্নানটা সেরে নেবো। শরীরটা খারাপ হলে সকাল সকাল স্নান সারবো না ভেবেছিলাম, কিন্তু যেহেতু ভিজে গেছি স্নানটা একেবারে সেরেই নেব। তার আগে ভাবলাম এই যে বাবাদের ঘরের চাদরটা পাল্টে দিই। তো চাদরটা পাল্টে তুলে দিয়েছিলাম, মানে কেচে দিয়েছি, চাদরটা পেতে দিই, দিয়ে একেবারে চান করে নেবো। তো চলো চাদর ফাদরগুলো পেতে দিই।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ গৌর ভক্তবৃন্দ, রাম হরে হরে। তো এই যে এখন বেরোচ্ছি, হাতে ব্যাগ, বাজারে যাচ্ছি না, ভেবো না বাজারে যাচ্ছি, দেখবে জল জল থেকে জল নেব, তার আগে একটা কাজ সারতে হবে, দুটো কারি পাতা তুলবো। এখানে রাখি বোতলের ব্যাগটা। আর ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ দূরে ওই ঘরটা জালনের, ওইখানে আমাদের জালন থাকে জানো, মানে আমাদের এই সব গাছপালা থেকে না জালন ওই গাছটা ওই ঘরটার মধ্যে জড়ো করা থাকে। তো আসতাম না, এখন করে একটু আসি। এসো, অলিও আসছে ওই যে। তো এখানে এই কলকে ফুল গাছটাতে কত কলকে ফুল হয়েছে দেখো, এই দেখো কত কলকে ফুল হয়েছে। এই দেখো অলি, এইগুলোকে বলে কলকে ফুল। এনে দেখি, ওয়াও দারুণ লাগছে। আর এই যে এটার জন্য আসা আর কি, এই যে দুটো কারি পাতা তুলবো। এটা আমাদেরই গাছ, এই জায়গাটা আমাদেরই, এই জালন টালন এই ঘরটার মধ্যে জালনে ঠাসা আমাদের। তো ঘরের থেকে একটু আসতে হয়, ও ঠিক আছে, এই দুটো পাতা তুললেই অলিস যথেষ্ট। চলো চলো এবার জল নেব। আর এখানে এই বেল গাছটা দেখো না, এখানে বেল গাছও আছে একটা, এই যে এই যে তুলে নাও, চলে এসো। চলো জলটা নিয়ে বাড়ি যাবো, রোদের মধ্যে আর থাকা যাচ্ছে না। চলে এসো, এসো, চলো।
গিয়ে গিয়ে রাস্তা হয়ে গেছে। ফ্রিজটা থেকে দেখো কেমন জল পড়েছে, বুঝেছো? ফ্রিজটার অবস্থা খারাপ। এই যে এই ডিপ ফ্রিজের এখানে প্রচুর বরফ হয়েছিল না, সেগুলো এরকম গলে গিয়ে এরকম নোংরা হয়ে গেছে। আর এখানটা পরিষ্কার করবো আজকে, ফ্রিজটা দেখি চলো পরিষ্কার করব। এই অবস্থা পরিষ্কার করবো এখন। এখানে এই যে কলির মাছটা ভাজা বসিয়েছি, ভাজা করতে করতে ওদিকে ফ্রিজটা পরিষ্কার করব। বাজে হচ্ছে পৌনে এগারোটা। ওটা রেখে দাও মা, ফ্রিজটা মুছবো, ওটা রেখে দাও। জল পড়ছে এই ওপর থেকে, এখানে বরফ হয়েছিল তো পুরো, এই দেখো না সরে সেদিকে, এখানে বরফ হয়েছিল, এই জল দেখো না সব গলে গলে পড়ছে, দেখেছো?
কোথায়?
এইখান থেকে তুমি হাত দিও না, বরফে হাত দেওয়ার জন্য তুমি দাঁড়িয়ে আছো না,
কোথায় কি?
ওটা বরফ।
না।
সেই বাটিটা নিয়ে এসো, দেবো, সেই বাটিটা নিয়ে এসো ঘর থেকে। এই যে জলটা টপছে না এখান দিয়ে, দেখো টোপে টোপে পুরো এইসব আনাজের ঝুড়ি টুড়ি এখানে ভর্তি হয়েছে, আর এখান দিয়ে এইভাবে জল গড়াচ্ছে, দেখেছো? দেখো এই ফ্রিজ থেকে পুরো জল পড়ছে টপ টপ করে, এই বরফগুলো গলে গলে।
দাও দাও।
এই যে জলটা এরমভাবে পড়ছে দেখে আমি ভাবলাম যে আজকে একটু ফ্রিজটা পরিষ্কারই করে ফেলি। আর এই জলটা পড়ে পড়ে তো সবজি টবজিগুলোতেও পড়ছে, পড়ে তো সবজি টবজিগুলোও তো জলের এ হয়ে যাচ্ছে না, ওই জন্য ভাবলাম যে একটু মুছে পরিষ্কার করি আজকে। দেখো কত জল জমে আছে এখানে। আসলে আমাদের ফ্রিজটা রান্নাঘরে থাকে তো সেই জন্য না এরকম বাইরের কালারটা না চটে গেছে। রান্নাঘরের মধ্যে থাকলে একটা চিটচিটে ভাব ধরে না, সেই জন্য বেশি দিনের না কিন্তু যে অনেক বছরের ফ্রিজ এরকমও না, ওই রান্নাঘরে থাকে বলে এরকম হয়ে গেছে। যা না যা, উলো বিড়ালে পটি করে রেখেছে, ধরবে। ওঠ, পড়বি ধপাস করে।
টাকা দিলে
হ্যাঁ না
আবো তো
পড়ে যাবি না।
নাবো।
খেলা করলে
এটা ঢোকাবো না, এটা ঢোকাবো না, জ্বালাতেও পারিস। সরে যা, কাদা করে দিলি তো। সরো সরো, ঢোকাবো এটা। ইয়া ইয়া, উফ কি কষ্ট, উফ বাবারে বাবা।
ঢুকিয়ে দিলাম। বাবা রে বাবা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হচ্ছে না হচ্ছে না। ইয়া এ বাবারে বাবারে।
তারপরে এইটা
ফ্রিজটা যাতে গন্ধ না হয় সেই জন্য এই যে লেবুটা এরকম করে লেবু কেটে দিয়ে রাখবো। তো এই যে করে এসছে এদিকটা দেখো একদম। তো এই স্নান টান করে এলাম জানো তো, এসে এবার ভাবছি ভাতটা খেয়ে নেবো, নিয়ে তারপর ওপরে যাবো। কী কী রান্না হয়েছে চলো দেখে নিই। আর আজকে না টিভিতে ওই যে রিচার্জটা শেষ হয়ে গেছে, সেজন্য অলিকে বনিদের বাড়ি দিয়ে এসেছি। ওদের বাড়িতে ও শ্লোক আছে, শ্লোকের সাথে খেলা করছে, আর আমি বলি এই সুযোগে আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো রান্না হয়েছে বলতে এই যে কুঁদরি আলু ভাজা হয়েছে, পটল আলু মাছ দিয়ে তরকারি হয়েছে, আর এখানে মাছ ভাজা রয়েছে দুটো, আর এই হাঁড়িতে ভাত। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
গাছে দেখো কত কাঁঠাল হয়েছে, নিচের দিকটাতে বেশি। এই যে, আর অলিকে নিতে এসেছিলাম, কাকিমাই ছিল। বলি চলো, মেঘ করেছে যা জোরে, আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, একটু শান্তির নিঃশ্বাস ফেলতে পারবে মানুষ। উফ, চলো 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 চলো।
তখন কবে তখন খাবো
কে দাদাই?
পার
সনৎ পাল। কি করবে সনৎ পাল এসে?
তবে তখন আমি খাবো।
ও সনৎ পাল এসে শুলে তারপর তুমি শোবে, তাই তো? তার আগে শোবে না?
না
এখন তো তোমাকে সনৎ পাল, সনৎ পালকে তো তুমি এখন পাবে না, তোমাকে তো এখন একাকেই ঘুমাতে হবে।
না
হ্যাঁ, তুমি এখানে বালিশটা নিয়ে এসে শোও, বালিশটা ওখান থেকে বালিশটা নিয়ে এখানে দাও, দিয়ে চুপচাপ শোবে এসো।
না।
মানে কোনো কথা একটা মানে হয়? আমি বলছি শুবি জলে আয়, বলছে না শোবো না, সনৎ পাল এলে, প্রথমে বললো দাদু, দাদু এলে আমি শোবো। তারপর বলছে দাদু কোন দাদু? আমি ভাবছি যে নিচে বাবার কথা বলছে। তারপর বলছে সনৎ পাল এলে তারপরে শোবো। আমি বলি সনৎ পাল এলে কোথা থেকে আসবে? তাই জন্য তোদের সাথে একটু ভিডিও করে শেয়ার করছি কথাটা। মানে সনৎ পাল এসে শোবে, মানে আসলে বাপি এলে এখানটা, এই যে এখানটা বিছানা করে মেঝেতে শোয় না, সেই জন্য বলছে যে সনৎ পাল এলে মেঝেতে শোবো। তো যাই হোক, এখন তো ওপরে চলে এসেছি খাওয়া দাওয়া সেরে, এখন ঘুম পাড়াবো ওকে। চলো দেখা যাক কখন ঘুমায় আমার টেপিমা। টেপিমা এটা, এটা টেপিমা। বিকেলবেলা একটু বেরোবো কি, জামা কাপড়গুলো তোলা হয় না এখনও, জামা কাপড়গুলো সব তুলে তারপর বেরোবো। একটু সামনেটা বসে বিকেলের দিকে। তো একটার পর একটা সারতে সারতে আর টাইম শেষ। দাও জামা কাপড়গুলো তুলে ফেলি। বলি যাও খেলা করবে তো এবার,
তুই কি করবে?
আমি এগুলো তুলে নিই, তুমি খেলা করো যাও। ও আবার আমাকে ছাড়া যাবে না।
এখন রাত্রেবেলার জন্য তড়কা বানাবো, ডাল তড়কা, মানে মসুর ডালের। এই যে এখানে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে এই যে পেঁয়াজ, ওরে এই যে পেঁয়াজ, রসুন, কারি পাতা, লঙ্কা, টমেটো সব দিয়ে।
এখানে লঙ্কা, হলুদ আর গরম মশলা নিয়ে নিয়েছি, এখানে নুন নিয়ে নিয়েছি। এবার এই মশলাটা কষানো হলে এটা এর মধ্যে দিয়ে দেবো। এই ডালটা একটু গাঢ় গাঢ় হবে, একটু ফুটে সবটা মশলার সাথে একদম একটু গাঢ় গাঢ় মতো হবে, ব্যাস রেডি হয়ে যাবে। এই যে ডাল তড়কা। তো এই যে তড়কা ডাল আর হচ্ছে পরোটা। পরোটাগুলো খুব নরম হয়েছে একদম।
পরোটাগুলো তো।
চলো এই যে। তো আজকের ওয়েদারটা না একটু ঠান্ডা হয়েছে জানো, বিকালের পর থেকে একটু বেশ হাওয়া দিচ্ছিল, বেশ ঠান্ডা হয়েছে। আর অলিকে দেখো না, চোখে কাজল পড়েছে। আমার কাজল পরিয়ে দিয়েছে আমার সোনাটাকে, আমার সোনা মামা, সোনা মামা, সোনা মামা, পুঁটকি আর পুঁটকি।
তুমি রাতেবেলা এখানে বসো।
হ্যাঁ আমি রাত্রিবেলা এখানটা বসি। তো যাই হোক, ডাল ডাল পরোটা তো খাওয়া কমপ্লিট করে সমস্ত গুছিয়ে গাছিয়ে রেখে চলে এসেছি। এখন তো সময় ঘুমানোর, এই কদিন কি হয়েছে না পেটটা গরম করেছে নাকি তার ঠিক নেই। ওই কদিন ওই শরীরটা এর জন্য পরপর কটা ওষুধ খেয়ে নিয়েছি না, এবার তার জন্যই কি জানি না, না শরীরটা, দাঁড়া কথাটা বলতে দে মা, শরীরটা গরম করেছে নাকি তার ঠিক নেই, দাঁত মেজেছে দেখাচ্ছে, গরম করেছে নাকি জানি না। মানে ঘুমাতে ঘুমাতে না দুপুরেও আমি দেখছি ঘুমাতে ঘুমাতে ঘুমটা পুরো টোটালি ভেঙে যাচ্ছে, ঘুমাচ্ছি অথচ ঘুমাতে ঘুমাতে আবার ভেঙে যাচ্ছে, তারপর আর ঘুম ধরতে দেরি হচ্ছে, এরকমই হচ্ছে। ভাবলাম হয়তো যে হয়তো পেটটা গরম করতে পারে, ওই জন্য যে দুপুরবেলা এক গ্লাস হচ্ছে বাতাসা জল খেয়েছি, তাও দেখছি যে দুপুরে ঘুমটা ভেঙে গেছে। রাত্রিবেলাটা কী হয় কি জানি, হয়তো সঙ্গে সঙ্গে কাজ হয়নি, রাত্রিবেলা কাজ হতে পারে, তাই না? তো যাই হোক চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টেনে একটা ঘুম দেবো, তারপরে আবার কালকে দেখা হবে তোমাদের সাথে। তো চলো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, sweet dreams.
Bye bye, good night.